একসাথে গ্যাদার করেছে এবং ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে অবশ্যই পুরো টিমকে অনেক বেশি মোটিভেট করতে অবশ্যই করবে। এবং আমি এতটুকু শুধু বলতে চাই যে আমরা প্রত্যেকটা মেয়ে আমাদের বলবো যে আমাদের সাধ্যে যতটুকু ছিল এবং ক্রিকেট বোর্ড আমাদেরকে যেসব ফ্যাসিলিটিস দিয়েছেন, আমি বলবো যে সেগুলো সবটুকু আমরা চেষ্টা করেছি নেওয়ার জন্য এবং আমাদেরকে প্রিপেয়ার করার জন্য। হোপফুলি আমার কাছে যেটা ফিল হয়, এটা আমাদের second O D I World Cup, so আমাদের সবারই স্বপ্ন, সবারই আশা যেন সেটা আমরা আমাদের জন্য কাউন্ট করতে পারি এইবার। এবং টিম হিসেবে যেটা আমার কাছে মনে হয়, আমরা খুব ওয়েল ব্যালেন্স একটা টিম এইবার এবং সিনিয়রদের সাথে অনেক ট্যালেন্টেড কিছু প্লেয়ারকে অ্যাড করেছে যারা আসলে নিজেদেরকে প্রুফ করে এখানে এসেছেন। এবং আমার টিমের সব থেকে বড় স্ট্রেংথ হচ্ছে আমার কাছে মনে হয় ইউনিটি। আমরা যেখানেই যাই না কেন, যেভাবেই থাকি না কেন, আমরা সবাই আসলে হারলে একসাথে হারি, জিতলে একসাথে সেটা সেলিব্রেট করি উইথ ম্যানেজমেন্ট অলসো। বলবো যে আমাদের ভিতরে এই বন্ডিংটা আমাদেরকে ইনশাআল্লাহ এই টুর্নামেন্টে অনেক ভালো একটা জায়গায় নিয়ে যাবে আমি বিশ্বাস করি। এবং প্রতিটা প্লেয়ারের আসলে বলবো যে স্বপ্ন এক এবার, যেন আমরা আমাদের, আমরা জানি যে আমরা যতটুকু আমাদের যদি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি অ্যাজ এ টিম হিসেবে আমরা যদি ভালো ক্রিকেট খেলতে পারি ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে, সো অবশ্যই এটা আমাদের বাকি যারা আছে, যারা হচ্ছে বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলার স্বপ্ন দেখে, যারা অনেক অনেক প্লেয়ার যারা এখন ব্যাট বল হাতে ধরে বাংলাদেশের হয়ে স্বপ্ন দেখছে, তাদের জন্য একটা সুন্দর একটা পথ সুগম করবে, এটা আমার কাছে মনে হয়। সো ইনশাআল্লাহ আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা সবাই সুস্থ থাকতে পারি, এটা সব থেকে বড় একটা বিষয়, কারণ লম্বা একটা ট্যুর যেহেতু আমরা খেলবো, সো সবাই যেন সুস্থ থাকি, অ্যাভেলেবেল থাকি এবং আমরা যেন আমাদের দেশের আমাদের দেশের জন্য আমাদের সর্বোচ্চটা দিয়ে যেন একটা ভালো একটা রেজাল্ট নিয়ে বাংলাদেশে ব্যাক করতে পারি। Thank you so much.